ফ্রেন্ডস, আমি রয়েছি আমাদের রতুয়া থানা মাঠে। আর রতুয়া থানা মাঠে আগামী 3 তারিখ থেকে কিন্তু বিশাল একটি বড় মেলার আয়োজন করা হয়েছিল, যেই মেলার আমি একটি ব্লগ, আমি একটি ভিডিও দিয়েছিলাম, আশা করি তোমরা সকলে দেখেছো সেটা। আর মেলার যে গেটের যে সাজসজ্জা, সেই সাজসজ্জা কিন্তু অসাধারণ। আমি তোমাদের সেটা এক্সপ্লোর করে দেখাচ্ছি। জাস্ট লাইটিং সব কিছুই কমপ্লিট হয়েছে, আর এখানে দারুণ লাগছে, দারুণ, মানে জাস্ট অসাম। দেখাচ্ছি তোমাদের। আর আমার সাথে তো দাদা আছেই, এই দাদা দেখতে পাচ্ছ তোমরা। এই গেটের যে সাজসজ্জা হয়েছে, এখানে লেখা আছে উইংস অফ ফায়ার। এটা কি? আমাদের এই আলমগীর দা রয়েছেন এখানে। আলমগীর দা একটু ব্রিফ করে দেবে এই গেটটার ব্যাপারে, কীরকম কি আছে, কতটা সুন্দর হয়েছে, একটু আমরা টোটালটা দেখাবো আলমগীর দা। হ্যাঁ, একটু বলুন।
এই তো আমাদের সাজসজ্জা মানে পুরো কমপ্লিট হয়নি এখন, এটা গেটটা কমপ্লিট করেছি।
আচ্ছা,
এই যে আমাদের এখানে সিওবি পারলাইটের মাধ্যম দিয়ে wings of fire APJ Abdul Kalam Azad, যে আমাদের বিখ্যাত মানে সায়েন্টিস্ট, ওনার একটা ধরা হয়েছে এখানে।
Abul Kalam Azad,
অভাগীর স্বর্গ মহেশ কবিতা থেকে এই করা হয়েছে, মানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মহেশ গল্পটি থেকে নেওয়া হয়েছে। মানে এখানে অনেকটা মনীষীদের মানে তুলে ধরা হয়েছে। এবার আপনার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণ পরিচয় আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সব মনীষীদের মূর্তি এখানে বসানো হবে, এখন ফাঁকা আছে, ইনকমপ্লিট আছে।
এখনো ইনকমপ্লিট রয়েছে। এই যে ফাঁকা জায়গাগুলো রয়েছে, বা এটা এখানে যেরকম রয়েছে বর্ণ পরিচয়, আমাদের <clears throat> একজন বিখ্যাত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রণীত এটা বর্ণ পরিচয়ের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ফটো এই দুই ধারে কিন্তু বসানো হবে।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর না, ওই
মিডিলে, সরি মিডিলে। হ্যাঁ, তার পাশাপাশি দাদা আর কি কি রয়েছে এখানে?
তার পাশাপাশি এই যে আমাদের এখানে চলে আসেন কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের এখানে মূর্তি বসানো হবে।
অগ্নিবীণা, অগ্নিবীণা। এক কথায় বলতে গেলে এই কাজগুলো কিন্তু পুরো মানে মাইন্ড ব্লোয়িং কাজ হয়েছে। দেখে বুঝতে পারবে না বাইরে থেকে যে এটা সোলার আছে না কাপড়ের আছে না কিসের আছে। কি আলিদা, তাই তো? দারুণ হয়েছে। এখানে
রাজবাড়ি হয়েছে,
রাজবাড়ির যে গেট, সেই গেটের মতো করেই কিন্তু গেটটি বানানো হয়েছে। আর এটা হচ্ছে একেবারে ফ্রন্টের মেন গেট, এটা দিয়ে এন্ট্রান্স হবে আর ওটা দিয়ে এক্সিট হবে, ঠিক আছে।
এদিকে
আর এই যে গেটের যে উপরের যে ওভারভিউটা, সেই ওভারভিউটা কিন্তু অসাধারণ, অসাধারণ।
পিছনে আছেন লেখা, ওখানে লেখা আছে আমার মেলা,
হ্যাঁ, ওখানে লেখা রয়েছে আমার মেলা, আমার মেলা 2024।
আমার মেলা 2024।
আরও অনেক কিছুই আছে, দেখাচ্ছি সেটা। এখানে কি আছে দাদা?
এখানে আছে আপনার কবিগুরু রবীন্দ্রনাথের সহজ পাঠ।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠ, দারুণ লাইটিংয়ের মাধ্যমে তুলে ধরা হয়েছে জিনিসটাকে।
এবার চলে আসেন এখানে ভারত পথিক নেতাজি সুভাষচন্দ্র বসুর অসমাপ্ত জীবনী, যেটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেতাজি সুভাষচন্দ্র বোসের অসমাপ্ত জীবন যেটা, সেই জীবনের যে ভারত পথিক যে আত্মজীবনী ওনার বইটি রয়েছে, সেই বইটির উপরে এখানে তুলে ধরা হয়েছে।
এখানে স্বামী বিবেকানন্দর ইন্সপায়ারিং থট।
ইন্সপায়ারিং থট, হ্যাঁ, ইন্সপায়ারিং থট স্বামী বিবেকানন্দর খুব ভালো একটা নোবেল বলা যেতে পারে এটা, সেটাও তুলে ধরা হয়েছে।
আর এখানে আপনার কবি সুকান্ত ভট্টাচার্যর ছাড়পত্র।
ছাড়পত্র, এখানে কবিগুরু আমাদের সুকান্ত ভট্টাচার্যের ছাড়পত্র।
এখানে ওনাদের মনীষীদের ছবি বসানো হবে।
এইসব ফাঁকা জায়গাগুলো রয়েছে যেখানে মনীষীদের ছবি বসানো হবে, তখন দেখতে আরও বেশি ভালো লাগবে। আর আপনারা আসুন আগামী জাস্ট একদিন পরেই, আগামী হ্যাঁ 3 তারিখ থেকে কিন্তু এই মেলার শুভারম্ভ হবে।
মেলার আনন্দ উপভোগ করুন। শুভারম্ভ।
বিশাল একটা মেগা গ্র্যান্ড শুভারম্ভ হবে, ওপেনিংটা হবে। তো আপনারা সেই 3 তারিখেই এখানে উপস্থিত হন এবং মেলার যে আনন্দ, মেলার যে মজা, সেই মেলার মজা আপনারা এসে উপভোগ করুন।